আসসালামু আলাইকুম। কথা বলছি Emon Agro Australian বল সুন্দরী কুলের বাগানের প্রথম শাখা থেকে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাণিজ্যিক কুলের বাগান। আমাদের এখন বড়ির সিজন শেষ, এখন গাছ কাটার পালা। অনেকে জানতে চান আমরা গাছগুলো কখন কাটি বা কিভাবে কাটি, তার প্রশ্নের উত্তরগুলো আজকে আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো বিশেষ করে আমরা এই গাছগুলো আজ থেকে এক বছর আগে, যেমন গত বছর আমরা গাছগুলো কেটেছি ফল হারভেস্টিং এর পরে। তো যখন কেটেছি তখন আসলে দা এবং হাত করাত ব্যবহার করেছি। তো আমরা যখন শ্রমিক দিয়ে দা দিয়ে হাত করাত দিয়ে এই গাছগুলো কাটি তখন একটু সময় সাপেক্ষ হয়ে পড়ে এবং কষ্টকর হয়ে পড়ে বিষয়টা। তো আপনারা জানেন এখন আধুনিক জমানা, বহির্বিশ্বে আপনার উন্নত রাষ্ট্রগুলোতে যখন আপনারা দেখবেন কৃষিকাজ করে, তারা কিন্তু উন্নত প্রযুক্তি ব্যবহার করে, আপনার উন্নত উন্নত প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে তারা লাভবান হয়। তো আমাদের বাংলাদেশের কৃষক এখনো অনেক পিছিয়ে, তারা তেমন আধুনিক প্রযুক্তিতে ঢুকতে পারে নাই বা ব্যবহার তেমন জানে না। তো সব সময় ওগুলো না জানার কারণে আসলে আমরা কৃষকরা লসে পড়ি, বিশেষভাবে বাংলাদেশের কৃষক। তো সেই হিসেবে দেখতে পাচ্ছেন আমার গত বছরের গাছগুলো ছিল অনেক চিকন এবং মোটামুটি একটু মানে দা দিয়ে এবং হাত করা দিয়ে কাটার মতো গাছগুলো ছিল। এখন এই বছর আল্লাহর রহমতে গাছের স্বাস্থ্য এবং গাছের যে গোড়াগুলো ঢালগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক মোটা মোটা হয়ে গেছে। এগুলো যদি আমি এখন শ্রমিক দিয়ে দা দিয়ে এবং হাত করা দিয়ে যদি কাটতে যাই তাহলে অনেক সময় সাপেক্ষ এবং আপনার এই এত বড় বাণিজ্যিক বাগান কাটা আসলে অসম্ভব হয়ে পড়বে দা এবং হাত করা দিয়ে। একটা শ্রমিক ওর হাত দিয়ে কতক্ষণ কতগুলো গাছ কাটতে পারবে? দৈনিক আপনার সর্বোচ্চ 70 থেকে 80টা গাছ কাটতে পারবে একজন শ্রমিক। তো এখানে আমার গাছ আছে 1000 গাছ, তো 1000 গাছও কয়দিনে কাটবে? তো বিষয় হচ্ছে যে আমাদের সময় বাঁচতে হবে, কাজও সুন্দর হতে হবে। দা দিয়ে অনেক সময় কাটলে গাছগুলো ফেটে যায়, তো গাছগুলো ফেটে যাওয়ার কারণে গাছে ছত্রাক আক্রমণ করে, গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমরা এখন এই দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে গ্রিন্ডার মেশিন। এই গ্রিন্ডার মেশিনের সাথে আমি একটি চেইন করাত ব্যবহার করছি। এটি আপনাদের স্থানীয় বাজারে যে কোনো বাজারে পেয়ে যাবেন। এখন এটা আধুনিক জমানা, এখন অ্যাভেলেবেল গ্রিন্ডারটা পাওয়া যায় এবং চেইন করাটা পাওয়া যায়, এটাও একদম স্বল্প দামের মধ্যে। তো সবকিছু মিলে আসলে আমি এই করাত দিয়ে এখন আমি এই করাত দিয়ে সময় বাঁচানোর জন্য এবং গাছটিকে সুন্দরভাবে কাটার জন্য এই চেইন করাত এবং গ্রিন্ডারটাই ব্যবহার করব। তো আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে একটি কথা বলতে চাই। এখন হচ্ছে বৈশাখ মাস। বৈশাখ মাস কিন্তু যাদের বাণিজ্যিক বড়ই বাগান আছে তারা কিন্তু এই বৈশাখ মাসে গাছগুলো কাটে। বৈশাখ মাস হচ্ছে বড়ই গাছ কাটার পারফেক্ট সময়, একদম সঠিক সময় হচ্ছে বৈশাখ মাস। তো কথা না বাড়িয়ে চলুন আমি কিভাবে মেশিন দিয়ে গাছ কাটতেছি আপনাদেরকে দেখাই। আমি এই গাছটা একদম গোড়া থেকে ফেলে দিব, কারণ আমার পরের গাছটা আমি রাখবো। সেজন্য যেহেতু গত বছর আমি গত বছর, আগের বছর গাছগুলো লাগিয়েছিলাম, মোটামুটি তখন একটু জায়গা ফাঁক ছিল। তো এই বছর দেখতেছি গাছগুলো লেগে গেছে, বড়ই হারভেস্টিং করা, তারপর হচ্ছে গাছ ঘন হওয়ার কারণে কাজ করা, সার দেওয়া, তারপর হচ্ছে কীটনাশক দেওয়া, সবকিছু মিলে একটু অসম্ভব হয়ে পড়ছে। সেজন্য আমি এই বাগান থেকে অনেকগুলো গাছ তুলে ফেলবো। সেই হিসেবে এই গাছটা আমি প্রথম লাইনের প্রথম গাছটা আমি তুলে ফেলবো। তো চলুন, আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। দেখুন, আমার কাজটা ভালো করে লক্ষ্য করুন। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন কত স্বল্প সময়ের মধ্যে আমি এই বড়ই গাছ একদম গোড়া থেকে কেটে ফেলছি। আসলে এখন যদি আমি শ্রমিক দিয়ে কাটতাম, এই গাছটা এত অল্প সময়ে আমি কখনো কাটতে পারতাম না। তো সেই হিসেবে আমি এই গ্রাইন্ডার এবং চেন করাত ব্যবহার করার মাধ্যমে কিন্তু অতি সহজে গাছটা কাটতে পারছি। তেমন পরিশ্রম এবং তেমন সময় লস হয় নাই। তো সেই হিসেবে আমরা যদি আসলে এই ধরনের আধুনিক প্রযুক্তি যদি কৃষিতে নিয়ে আসতে পারি, তাহলে আমরা কৃষকরা অনেক লাভবান হব এবং সামনের দিকে আমরা আপনার সফলতা আমাদের আসলে সামনে থাকবে এবং সবসময় আমরা এগিয়ে যাব। তো সবকিছু মিলে আসলে আপনারা চেষ্টা করবেন আপনার তো প্রযুক্তি ব্যবহার করে কৃষিকে আপনার ডেভেলপ করবেন, কৃষিকে উন্নত করবেন। তাহলে যেমন আপনি উন্নত হবেন, আপনার দেশ উন্নত হবে। তাহলে আপনার বাগানের এবং আপনার পণ্যের সবকিছু মিলে একটি ভালো একটি গুণগত মান এবং কোয়ালিটি ধরে রাখতে পারবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।